টাকাই লোবো, যাও।
আশি টাকা, আশি টাকা।
যদি এখান থেকে কেউ যায় আমি তোমার জুতো খাতি খাতি মারি খাই।
না এরম বলতে হবে না। এক পাল্লা পেঁপে দিয়ে রাখি, ছোটো সাইজ দেখে গোল পেঁপে, আমার লম্বা পেঁপে লাগে না। আর কাঁকরোল এক পাল্লা। লাউ আজকে কিনে নিলাম, লাউ মোটামুটি বাইশ টাকা করে পিস পড়লো, দশ পিস।
ফটো তুলবি না, ফটো তুলে টাকা দিতে হবে কেন?
দিতে হবে না, কত দিতে বলো?
পঁয়ত্রিশ আর চল্লিশ।
পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা চলছে নারকেলের দাম, এটা হচ্ছে চল্লিশ টাকা। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকেও চলে এসেছি নীলগঞ্জের হাট। নীলগঞ্জ হাট শনি বুধবার আমি ব্যবসা করি, আর সেই মালগুলো আমি কিনবো, সবজি মাল, আর সেইগুলোই দেখাবো যে কৃষকদের কাছ থেকে কীভাবে দরদাম করে আমি মালগুলো কিনছি আর কতটা মালের কীরকম দাম যাচ্ছে সমস্ত সবজির, সেটাও দেখাবো। আলু পেঁয়াজ সহ সমস্ত সবজি। আমাদের ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, বিভিন্ন সবজি মার্কেট কীরকম দাম যাচ্ছে, এছাড়াও জামা কাপড়, জুতো কোথায় পাইকারি কিনবেন, কিনে ব্যবসা করবেন, সবটা জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। দাদা কি মাল নিয়েছো? বাতাবি কত করে দিয়েছো গো?
কুড়ি টাকা। না খুলে দিচ্ছে মাল দেখে নাও।
কুড়ি টাকা পিস, দাদা খুচরো দাম।
কুড়ি টাকা লেবু আছে, লেবু দিয়ে পাগল হয়ে যাবে। লেবু দেখলে একদম কাবুলের লেবু, কাবুল কাবুল।
লেবু ভালো, কত?
কুড়ি টাকা,
বাপরে কুড়ি টাকা, বিশাল দাম বলছে তো।
বেশি নেই, বেশি নেই।
আর এ বিলাতি, বিলাতি আমরা একশো ছত্রিশ টাকা।
বিলাতি একশো আশি টাকা।
আর রাউন্ড মেরে নিয়ে যাবো দেখছি। আর মোচা করা কি একটু কম দাম হবে তাহলে নেওয়া যাবে?
মতো করা যাবো তখন একদম এরকম মতো সব করে আছে, সতেরোটা সতেরোটা এরকম নাহলে নেবা না, তিরিশ টাকা দিয়ে দাম লাগবে, তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা পিস। তিরিশ টাকা পিস বলে মোচা, এত দাম দিয়ে কেনা যায়? কুড়ি টাকা হলে তাহলে ভেবে দেখা যায়। না না এই কচুও চলবে। কত দাম কম তো এ মালের? হ্যাঁ এ একশো সত্তর, চৌত্রিশ টাকা কিলো। এত দাম হলে কি করে পারা যাবে গো? দাম কি বেড়ে গেছে নাকি? ঠিক আছে একটু দেখে নিই, রাউন্ড মেরে নিই, তারপরে করছি। হ্যাঁ দেখছি কিন্তু এত দাম দিচ্ছে, তিরিশ টাকা কিলো হলে ঠিক আছে। এবারে বাঁধাকপি নেবো, বাঁধাকপি কত করে বাবু?
মাথা একশো সত্তর টাকা দাম ফাইনাল।
হ্যাঁ দু পাল্লে লাগে একশো সত্তর, চৌত্রিশ, দেড়শো টাকা পাল্লা হবে, তিরিশ টাকা কিলো। এই বাঁধাকপি এইগুলো এইগুলো ভালো মাল তো, কত নেই বলো?
ওনারা দিচ্ছি ওরম দেখে দেবো সত্তর টাকা কিলো।
দেড়শো টাকা পাল্লা, দু পাল্লা দাও, চৌত্রিশ টাকা কিলো। একটু কিচ্ছু কম করা যাবে না? সে পরের দিকে একটু কম করে দু পাল্লা নেবো। ও উচ্ছে তোমাদের পঞ্চাশ টাকা উচ্ছে আছে আর না নেই?
এগারো কেজি, এগারো কেজি চারশো
এ পোকা মোকা হবে না তো এই মালে? হ্যাঁ দাদা পোকা টোকা হবে না তো?
পঞ্চাশ। একটা পোকা হলে ফেরত
কত করে নেবে ফাইনাল?
দশ টাকা, দু টাকা করে কম হবে।
হ্যাঁ চল্লিশ করে নাও, চল্লিশ করে নাও।
ঘেটো না, ঘেটো না, বেকার ঘেটো না, মাল খারাপ হবে না।
দেখতে পারো গুচ্ছের কোয়ালিটি ভালো, চল্লিশ টাকা করে নাও, দাও। উচ্ছে তাহলে ফাইনাল আটচল্লিশ টাকা, ওরকম হবে না? আচ্ছা দিয়ে দাও। এটা কত টাকা এই ব্যাগটায়? আটচল্লিশ টাকা করে লোকাল উচ্ছে নিলাম। উচ্ছের কোয়ালিটি কিন্তু হেভি হেভি কোয়ালিটি। হ্যাঁ এগারো কেজি চারশো।
এগারো কেজি চারশো।
মা চিচিঙে কত করে দিয়েছো? চিচিঙে আজকে চিচিঙে কত করে দিয়েছো?
হ্যাঁ কত? আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। কত কম সম কত হবে? একশো আশি টাকা পারলে হবে? কম নেই, পঞ্চাশ টাকা কিলো চিচিংয়ের দাম। তবে চিচিংয়ের কোয়ালিটি খুবই ভালো। ভেন্ডি বিক্রি হয়ে গেছে? কত করে দিলে?
তোমরা শুনে দাঁড়া, তুমি কিনতে পারবে না, ফালতু বলে
না আমি শুনি দাও কিরকম দামে দিলে।
তুমি তো লাভ পাবে ওখান থেকে, আমি তো লাভ পাবো না, বলবো কেন?
দেখতে পারো। কত করে দিয়েছো দাদা আজকে? হ্যাঁ পঞ্চাশ। একটু কম হবে? একটু কম হবে একটা দাও। আগের দিন ঠকে গেছি তোমার মাল নিয়ে, আজ একটু কম দাও, তাহলে দাম বেশি পড়ে গেছে।
কিচ্ছু বেশি পড়ে যায়নি তোমার।
ওরা সব তিরিশ করে দিচ্ছিল, কত?
আরে ও বেগুন বাসি বেগুন
চল্লিশ করে দিচ্ছ আজকে বেগুন? কত?
আটচল্লিশ টাকা দাম হবে, আটচল্লিশ।
আটচল্লিশ। নেই বলো দেখি কত হবে পেঁপে?
দশ কিলো আটশো কুড়ি টাকা করে দিন।
কত দিতে হবে? কুড়ি টাকা না, কম হবে না একটু?
না তাহলে আর দাম করে লাভ না, ও একটা পেঁপে খারাপ নেই না, বাছাই পেঁপেই তো এতে দেওয়া আছে।
কুড়ি টাকা তো বাছাই করে দিচ্ছে তোমায়। আচ্ছা পনেরো টাকা করে নাও, ষোলো টাকা, ষোলো টাকার উপরে যাওয়া যাবে না।
না হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আটচল্লিশ দাম হবে।
কাকা ছত্রিশ। কত হলে দেবে ফাইনাল? চৌত্রিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা হলে দেবে। কত দামে নেওয়া যাবে না। দশ কিলো দিয়ে রেখো, ছোটো সাইজের টাইট মাল, যতটা পারবে কম নিও দাম, ওই দামে হবে না। তোমার কলা কত? চার টাকা। নেবো পরে, আমি দেখছি, দেখে রাখলাম তো, মাল তো শেষ করে ফেলে সব, এক লরি মাল এনেছিলে। না আমি পরে দেখছি, আমাদের এক এক কাঁদি গেছে, পরে দেখছি। নিয়ে গেলাম না, যদি ওখানে মাল শেষ হয়ে যায় তাহলে নেবো আমি। আজকে মার্কেটে কিন্তু মাল একটু কমই এসছে, অন্যান্য হাটগুলো বাইরের মাল আসছিল, সেই তুলনায় কিন্তু আজকে মাল কম। গাজর দিয়েছো? ভাঙা গাজর দিয়ে রেখো একটা। আর বড় গাজর কত করে দিয়েছো গো? দাগি মাল না, ভালো মাল কত করে দিয়েছো? বড় কত করে হয়েছে? পঞ্চাশ টাকা কিলো গেছে। আর তো নেই। ভাঙা মাল আবার দিয়ে রাখো, ভাঙা মাল
চাল কোনো আমার আছে
কত করে দিয়েছো কাকা? তিরিশ টাকা পিস। একটু কম সম করে দেবে না? কুড়ি টাকা দেবে? হবে না? কুড়ি টাকা করে দিলে আমাদের খুচরো তিরিশ টাকা বিক্রি হবে। আরে কুলি কত দিয়েছো দাদা? পঁয়তাল্লিশ। কুলি বেগুন দাম দেবে পঁয়তাল্লিশ। কানা পোকা আছে নাকি এতে? কানা পোকা আছে নাকি? চইশাল কত করে দিয়েছো কিলো? পাঁচশো টাকা কিলো। দেখতে পারো এরকম মোটা সাইজের চইশাল সহজে কিন্তু দেখা যায় না। এ ক বছরের গাছ হয় ভাই এগুলো?
তিরিশ পঁয়ত্রিশ বছর,
তিরিশ পঁয়ত্রিশ বছর। দেখতে পারো এত মোটা চইটাটা তৈরি করতে গেলে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগবে। সত্যি কথা বলতে একদম বিশাল সাইজ, যেন গাছের গুঁড়ি একদম। কত কিলো ওজন হবে ভাই এটার?
বিয়াল্লিশ কেজি,
বিয়াল্লিশ কেজি ওজন। দেখতে পারো বিয়াল্লিশ কেজি ওজনের একটা, হ্যাঁ চার ফুট হাইটে বিয়াল্লিশ কেজি ওজন।
চার ফুট হাইট।
হ্যাঁ কি বলছো তুমি? নিয়ে যাও আম গাছের শিকড়। কি শেষ হয়ে গেল ভাই? কত করে দিচ্ছ ক্যাপসিকাম আজকে? একশো টাকা কিলো। আর বিমস কি দাম হয়েছে? বিমস একশো কুড়ি বলছে, আর এই ক্যাপসিকাম একশো একশো টাকা, তাই তো? ধনে পাতা কত আম গাছে আজকে? কত আজকে? একশো কুড়ি টাকা কিলো। অন্যান্য দিন একশো আশি দুশো যায় না? দেখতে পারো ধনে পাতার দামটা একটু কমেছে, একশো আশি দুশো টাকা হয় সেই জায়গায়, আজকে একশো কুড়ি টাকা কিলো। ঠিক আছে ভাই। কত করতে যাবো পাইকারি?
কত করে
দাম করবি করবি ফটো তুলবি না, ফটো তুলে টাকা দিতে হবে কেন?
হ্যাঁ দিতে হবে, কত করে দিতে বলো?
পঁয়ত্রিশ আর চল্লিশ।
পঁয়ত্রিশ টাকা।
আমরা দেয়, আমরা টাকা দেয় কিন্তু।
পঁয়ত্রিশ টাকা চলছে নারকেলের দাম, এটা হচ্ছে চল্লিশ টাকা। আর নারকেলের দামটা এখন হাই, এবছর একটু আমদানি কম নাকি? আমদানি কমে না দাম বেশি?
ডাবের দাম আশি টাকা,
ডাবের দাম আশি টাকা। হ্যাঁ সে তো একশো বার হাফের দাম।
টাকাটা তো যায় লাগে।
টাকা লাগবে নাকি বলো? দাদা পটল কত করে? পাপড়া পটল দাদা
পঁয়তাল্লিশ টাকা।
আরো কম হবে? আরো ফাইনাল কত হবে? দশ দশ কিলো নেবো।
দশ কেজি আর কি করে হবে? দশ কেজি নিলে পঁয়তাল্লিশই হবে, এক ধার দিয়ে কেটে দেবো।
দশ চল্লিশ করে নিয়ে এখনই যাও, আর উল্টো পাল্টা বললাম আপনি চল্লিশ হবে না,
কত জিজ্ঞেস করো,
চল্লিশ টাকা নিতে পারতে হলো না। দেখতে পারো চল্লিশ বলছি, দাদা বলছে পঁয়তাল্লিশ।
আগুন নিলে বিয়াল্লিশ টাকা দাম বলেছে, বিয়াল্লিশই হবে।
তোমার এই লেবু কারে কত লেবু বিক্রি হয়ে গেছে? কত দিয়েছো? একটা কুড়ি পয়সা। হাইব্রিড পাতি না এগুলো? হাইব্রিড পাতি একটা কুড়ি পয়সা দাম গেছে। আর তোমার মোচা শেষ? কি এনেছিলে আজকে? আর শুধু মোচা এনেছিলে, মাল পাওনি? দাদা মানে কি মাল হচ্ছে না? কোনো মাল নেই। কত করে দিচ্ছে মোচাগুলো? সাত টাকা পিস। ধরেছো এই কচুটা? বেলডাঙ্গা, বেলডাঙ্গা, বেলডাঙ্গা তো এটা কত? আমার কম না, এটা কম নিও, এটা দেড়শো টাকা তো, দেড়শো টাকা নিও, দু কিলো দু পাল্লা তিনশো টাকা। হ্যাঁ সায়ন ভাই, তোমার ছাঁট বড়টি কত?
এই আমার একটা ফটো তোলো কেন, তোমাকে ছাড়বে ছবি।
হ্যাঁ অবশ্যই ছাড়বো।
এই তোলো তোলো,
হ্যাঁ তুলছি তো। মাল কেনা হয়ে গেছে
এই কিনছি তোমার, আমার ফেসবুকে ছবি ছেড়েছে, তোমার আনাবো, ছেড়ে আজ ছেড়ে দেবে, ইউটিউবে ছাড়ছো।
তাই? তাহলে খুব ভালো। হ্যাঁ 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 কত দিয়েছো ফাইনাল?
তোমার নামটা কি জানি?
পটল কত হয়েছে? পঁয়তাল্লিশ। একটু কম নয়, চল্লিশ, চল্লিশ করে না, আমার দশ কিলো দিয়ে রাখো। চল্লিশ করে দশ কিলো তো দাও, তারপর কথা হবে। দশ কিলো পটল নিলেও পাপড়া পটল কত করে গো পাকা চিচিঙে? হ্যাঁ চুয়াল্লিশ টাকা কিলো। কত হলে দেবে? কম হবে একটু? দেড়শো টাকা পারলে হবে কি? কত হবে? একশো আশি,
তোমার জন্য দুশো দুশো তিরিশ টাকা বেচছে, তোমার জন্য দুশো হবে, শুধু তোমার জন্য।
দুশো চল্লিশ টাকা কিলো। হ্যাঁ দুশো টাকা বলছো। একশো আশি নাও, একশো আশি ছত্রিশ টাকা নাও, হবে না তো? এগুলো এত দাম? একশো ষাট। কত? পাঁচ কিলো করে আছে? দামটা একটু বেশি আছে। একশো টাকার মধ্যে হলে একটা দাম হয়। একশো টাকা হলে
একশো আশি টাকা বিক্রি হচ্ছিল তো আজকে।
এর দাম কি বেড়ে আবার কমে গেল নাকি? কত হয়েছে ভাই এই নাসিক? চব্বিশ টাকা কাটা। আর এই লোকাল মাল তেইশ চব্বিশ টাকা কাটা যাচ্ছে, দেখতে পারো। কদিনের মধ্যে কত? আঠাশ টাকা হয়ে গেল না?
হ্যাঁ, মূলো ওই কটাই আছে, পঞ্চাশ টাকা কিলো দিচ্ছি।
কত করে দিলে? পঞ্চাশ টাকা কিলো দাম মূল্য শেষ হয়ে গেল। আর পটল কত হয়েছে? পটল কাজ কাজলি তো, এটা কাজলি বোম্বাই কত?
চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা বিক্রি হয়।
চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। ভালো লাউ কত করে তোমার?
তুমি নেবে লাউ নেবে?
কত করে?
আমি দিচ্ছি পঁচিশ টাকা, তোমার ওই রয়েছে
এত তো লাগবে না আমার, অল্প কটা লাগবে।
বাইশ টাকা পিস নেবো। এ রয়েছে বত্রিশটার মধ্যে পাঁচটা দিচ্ছি,
অল্প নেবো, অল্প নিলে দেওয়া যাবে? দশটা দেওয়া যাবে?
সাতাশটা
কুড়ি টাকা করে দশটা দেওয়া যাবে?
কুড়ি টাকা এক জায়গায় দাম হচ্ছে।
আচ্ছা বাইশ টাকা করে যদি দশটা দেওয়া যাবে কি? দশটা লাউ দেওয়া যাবে? আমরা বেশি মাল বেচতে পারিনি। লাউ আজকে কিনে নিলাম, লাউ মোটামুটি বাইশ টাকা করে পিস পড়লো, দশ পিস লাউ আমি নিলাম এই লোকের কাছ থেকে, দেখতে পারো। পরবর্তী কত করে তোমার এ কাঁকরোল?
এখন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। দাম কম না আরো কম?
আমি বাজে কথা আড়াইশো পাচ্ছি।
দুশো টাকা পাল্লা হলে এক পাল্লা দে।
আচ্ছা, আরে একশো দশ টাকাই নেবো, একশো টাকাই নেবো, যাও একশো টাকা।
এ পেঁপে কত করে? হুস সারা, আশি টাকা, আশি টাকা।
যদি এখান থেকে কেউ দেয় আমি তোমার জুতো খাতি খাতি মারি খাই
না এরম বলতে হবে না। এক পাল্লা পেঁপে দিয়ে রাখি, ছোটো সাইজ দেখে গোল পেঁপে, আমার লম্বা পেঁপে লাগে না। আর কাঁকরোল এক পাল্লা, বেশি কিছু দিতে হবে না। ভালো দেখে দশ কিলো দিয়ে রাখতে পারেন। ছোটো মাল কই রেখেছো? ছোটো সাইজ দেবে, হ্যাঁ, বড় মাল দেবে না। ছোটো মাথা দেবে, বড় নয়, মিডিয়াম সাইজে ভালো মাল দেবে, এরকম ছাড়ানো মাল দেবে না। কুমড়োর দামও ভীষণ চড়ে গেছে। ও কাকা আজকে কত হয়েছে কুমড়ে? তিরিশ, চেন্নাই তিরিশ। আর এইগুলো
নিচে দে, নিচে দে, ওদিকে দে, জায়গা আছে ওদিকে দে।
আর এইগুলো এইগুলো কত হয়েছে গো? চব্বিশ টাকা। এরও দাম বেড়ে গেছে আবার। দেখছি দু পিস, দু চার পিস নেবো এই মালটা, পরে আস। দেখতে পারো ওলটা আমি কিনে নিলাম পঞ্চাশ টাকা কিলো। এবার দু বস্তা আলু কিনবো, মোটামুটি অনেক মাল কেনা কমপ্লিট। আর এই কাকার দোকানে আলু কি দাম যাচ্ছে কাকা? আজ আলু কত করে হয়েছে গো? সাড়ে সাতশো জ্যোতি, একই দাম আছে তাই তো? আর এ চন্দ্রমুখী হাজার পঞ্চাশ, হিমাঙ্গিনী সাতশো সত্তর। দুটো জ্যোতি আলু, দুটো হিমাঙ্গিনী দিয়ে রেখো। হিমাঙ্গিনী কোনগুলো এখানে আছে? হিমাঙ্গিনী ভালো হবে গোছ না আলু জ্যোতি আলু গোছ ভালো হবে? হিমাঙ্গিনী ভালো হবে তো? আলু যেন গোছ ভালো হয় দিয়ে রেখো দু বস্তা, মানে একশো কিলো আলু দু বস্তা, পঞ্চাশ কিলো দুটো বস্তা আমি নিলাম। আলুর বস্তা পঞ্চাশ কিলো করেই হয়। পুঁই শাক নিলাম কুড়ি টাকা কিলো। কাকা পুঁই শাক নিয়েছো নাকি আজকে? কত? কুড়ি টাকা কিলো পড়েছে, পঁচিশ টাকা কিলো।
আমি নিয়েছি পঁচিশ টাকা,
আর ভেন্ডির দাম বলছে পঞ্চান্ন টাকা। আজকে খুব খারাপ অবস্থা বাজারের, ভেন্ডির দাম অতিরিক্ত হাই। ভেন্ডি ভোরের বাজারে কিনলাম চল্লিশ টাকা কিলো, আর এখন পঞ্চান্ন টাকা। কতটা ডিফারেন্স। বড় লেবু কত কত দিয়েছো কাকা? কত কত দিয়েছো লেবু? এটা চারশো না তিনশো? তিন টাকা
চারশো টাকা বল লেবু।
বড় লেবু। আর ছোট লেবু? আর এইটা তিনশো টাকা। দেখতে পারো এটা দু টাকা, তিন টাকা, চার টাকা।
লেবুর দাম কম ছিল, এখন একটু হাই, তাই না? কম ছিল না কদিন আগে? বন্ধুরা, এই মার্কেটটা কোথায় আর এখানকার ঠিকানা আমি সমস্ত বলে দিচ্ছি। এই মার্কেট হচ্ছে নীলগঞ্জ মার্কেট, Nilganj hat. আর শনি এবং বুধবারে হাটটা সারাদিন বসে, মোটামুটি সকাল আটটা থেকে সকাল ভোর চারটে থেকে শুরু হয়ে যায়, আর বেলা দশটা এগারোটা এগারো বারোটা একটা পর্যন্ত কিন্তু এখানে এ পাওয়া যায়, মানে সবজি পাওয়া যায় পাইকারি। আর এমনি প্রতিদিন ভোর পাঁচটা থেকে মোটামুটি সকাল আটটা পর্যন্ত সবজি পাওয়া যায়। আর শনি বুধবারে হাট বসে, শনি বুধবারে জামা কাপড় সবজি সমস্ত কিছু পাওয়া যায় সারাদিন ধরে। মোটামুটি দশটা এগারোটার পর থেকে সারাদিন ধরে সব কিছু পাওয়া যায়, চাল থেকে শুরু করে সমস্ত একটা মানুষের যাবতীয় যা জিনিসপত্রের দরকার সমস্ত কিছু এই হাটে পাওয়া যায়। জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, লোহার জিনিসপত্র, হাঁস মুরগি সমস্ত কিছু এই নীলগঞ্জ হাটে পাওয়া যায়। বন্ধুরা, কমেন্ট করবেন যদি জানতে চান এই মার্কেটে আর কী কী পাওয়া যায় সেই সম্বন্ধে ভিডিও দেখতে চান, তার জন্য কমেন্ট করবেন, আমি অবশ্যই বানাবো নীলগঞ্জ হাটের সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও। বন্ধুরা, একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবসময় এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।